তারেক রহমানের সাথে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক গতকাল হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের নেতার নেতৃত্বে এপ্রিলের নির্বাচন ফেব্রুয়ারিতে চলে এসেছে। আমাদের নেতার নির্দেশে এই দেশে নির্বাচন হবে। আমাদের নেতার নির্দেশ, আমরা আগামীতে নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের প্রস্তুতির জন্য আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে আমাদের নেতার 31 দফা যে ফর্মুলা, সেটা ঘরে ঘরে পৌঁছাইয়া দিতে হবে। এবং আমাদের বিএনপির সদস্যদের নবায়ন এবং নতুন সদস্যদের সংগ্রহ অভিযান আমাদেরকে চালু করতে হবে। আজকে সাতকানিয়া লোহাগাড়া, এটা বিএনপির ঘাঁটি। সাতকানিয়ার মাটি বিএনপির ঘাঁটি, লোহাগাড়ার মাটি বিএনপির ঘাঁটি। এই সাতকানিয়া লোহাগাড়ার মাটি তারেক রহমানের ঘাঁটি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। এই জিয়া রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটিকে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমরা ঘাঁটিতে রূপান্তরিত করতে পারবো না। আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, আমাদের নেতা তারেক রহমান যার উপর দায়িত্ব দিবে, তার পিছনে আমাদেরকে সবাইকে কাজ করতে হবে। আমি মনে করি এই সাতকানিয়া লোহাগাড়ার সবাই বিএনপি বাজারের সদস্য, একে অপরের সাথে আলিঙ্গনে আবদ্ধ হতে হবে। আমরা যদি একে অপরের সাথে আলিঙ্গনে আবদ্ধ হতে না পারি, তাহলে একটি গোষ্ঠী এখান থেকে শিলের মতো ছোঁয়া মেরে আমাদের তৈরি করা ধানের শাঁস তারা নিয়ে যাবে।
বার্তা খুবই ক্লিয়ার। আপনারা যারা মনে করেন যে নেতা উপর থেকে নির্বাচন করে দেন, নেতা নেতার বাসায় গিয়ে নেতা হয়ে যান, ওই রাজনীতি বিএনপিতে আর থাকবে না। বিএনপির রাজনীতি হবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে জনসাধারণের, বিএনপির সমর্থক সদস্যদের মতামতের ভিত্তিতে ওয়ার্ড কমিটির নেতা নির্বাচিত করা হবে। ওই ওয়ার্ডের নেতার মাধ্যমে ইউনিয়নের নেতা নির্বাচিত হবেন, ইউনিয়নের নেতার মাধ্যমে থানা সম্মেলনের মাধ্যমে থানা উপজেলার নেতা নির্বাচিত হবেন। বিএনপির আন্দোলনটা কিসের আন্দোলন? মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন, মতামত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন। সুতরাং আমরা যারা বিএনপির নেতাকর্মী আছি, সর্বস্তরের নেতাকর্মী, তারেক রহমানের নেতাকর্মী, আমাদেরকে সুশৃঙ্খল সংগঠন আমার নেতাকে উপহার দিতে গেলে।